এখন ঘড়ির কাঁটায় বাজে 4:30। এটা বিকেল 4:30 নয়, রাত 4:30। আর আমি আর আমার মামু বের হয়েছি ট্যুর দেওয়ার জন্য। That's why fuel নিতে আসলাম, অ্যান্ড ফিউল নেওয়ার পরে আমরা ট্যুরে বের হব। সো আজকের ট্যুরটা হবে খুব লং, কিন্তু কোথায় যাচ্ছি বলবো না। সো পাশেই থাকা ভ্লগটা এনজয় করো, আর এখনও যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতে ভুলো না। Hello, what's up guys, welcome to my another official video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের সাথে কথা বলছিলাম যখন, তখন বাজছিল 4:30, আর এখন ঘড়ির কাঁটায় বাজতেছে সকাল 7:30। তো রাত্রের ভিতরে ভ্লগ করতে পারি নাই, কারণ রাত্রেবেলা এখনকার যা পরিস্থিতি, মানে ফোনে মানে হেলমেটের সামনে ফোন নিয়ে মানে ভিডিও করাটা খুবই কষ্টকর। সো আমি কোনো ভিডিও করতে পারি নাই রাত্রেবেলা, কারণ রাত্রেবেলা মানে অনেক গ্রামের রাস্তা, মানে খোলা মাঠ টাট দিয়ে আসিস তো খুব মানে টেনে চলে আসছি। সো এখন 7টা বাজে, তাই ভাবলাম যে ভ্লগ স্টার্ট করি। আর আমি কিন্তু ভিডিও শুরুতে বলে নাই যে আমি কোথায় ট্যুর মারতে যাচ্ছি। সো আমি এখন বলবো যে আমি কোথায় ট্যুর মারতে যাচ্ছি। তো আজকে আমি আর আমার মামু ট্যুর করতে যাচ্ছি হচ্ছে বগুড়াতে। সো বর্তমানে এখন আছে একটা হাইওয়েতে, এটা হচ্ছে ভেড়ামারা টু ঈশ্বরদী, মানে যেই হাইওয়েটা মানে লালন সেতুই ওঠে আর কি রূপপুরে, তো সেই হাইওয়েতে আছে এখন। এই দিক দিয়ে মানে হাইওয়েটা পার করে আমরা লালন সেতু দিয়ে যাব, যে আমরা রূপপুরে উঠবো। তো এখনও অনেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তো প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্টে জানাও যে আমার ভিডিওর ভিউজটা তোমাদের কেমন লাগছে, ভ্লগগুলো কেমন লাগছে। আর গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে আশেপাশে মানে মানে লোকেশনটা তোমরা দেখো, মানে এইসব রোডে বাইক চালানোর একটা আলাদা যে মজা, এটা মানে একটা বাইকারই বুঝবে যে কতটা মজা এইসব রোডে গাড়ি চালানোর। আর আমরা চলে আসছি লালন সেতুতে। তো এখন এই যে লালন সেতুর যে ট্রোলটা আছে, এখানে মেবি কয় টাকা ট্রোল নেয় এখন জানা নাই। এর আগে একবার যখন আসছিলাম বাইক নিয়ে মানে এই সেতুটা দেখতে, তখন ভ্লগ ট্লগ বানাইতাম না, এমনি একটা ছোটো গাড়ি নিয়ে আসছিলাম। তো তখন নিছিল হচ্ছে 10 টাকা। সো এখন কয় টাকা নেবে এটা আমার কোনো আইডিয়া নাই। সো একটু সামনে দেখা যায় যে দেখি যে ট্রোলটা কত নেয় আর কি। সো এখানে আমরা 10 টাকা মতো ট্রোল দিচ্ছি। তো টাকাটা আমি পেড করে দিই, আমার মামু যে দিয়ে আসতেছে।
এই যে আমাদের কাজ শেষ, এখন আমরা উঠে পড়বো লালন সেতুতে। আর এখানকার এই ব্রিজ সম্পর্কে কি বলবো তোমাদের, মানে যখনই মানে এই জায়গাতে কেউ আসে তখনই তার মনটা ভরে যাবে। বিশেষ করে মানে এই যে সকালের ওয়েদারের সাথে মানে এমন একটা জায়গায় পৌঁছাবো, মানে এত একটা সুন্দর একটা এক্সপিরিয়েন্স হবে, এটা কিন্তু কখনো ভাবি নাই। দেখো মানে মানে কী লেভেলের মানে বলবো, মানে কতটা সুন্দর লাগতেছে। মানে ব্রিজটার উপরে না উঠলে মানে তোমরা নিজেরা বুঝতে পারবে না ভিডিওতে দেখে যে কতটা সুন্দর আসলে লাগে এই জায়গাটা। আর অধিকাংশ মানে দেখা যায় যে মানে ব্রিজের ওপরে ওঠার পরে মানে সবাই খুব স্পিডে মানে টেনে যায়, কিন্তু আমি একটু স্লোই যাব। তার পেছনে রিজনটা হচ্ছে মানে এই যে ভ্লগ করতে করতে যাচ্ছি, ব্রিজের উপর যে একটা শান্ত মুক্ত বাতাস মানে শরীরের ভিতর দিয়ে প্রবাহিত হচ্ছে, তার ভিতরে যে একটা কী যে শান্তি তোমাদের বোঝাতে পারবো না। সো আমি এইভাবে রিল্যাক্সে মানে ব্রিজটা পার করব। আর এই ব্রিজে মানে ওই যে যেটা দেখা যাচ্ছে ওই যে ওই সাইডে, ওইটা হচ্ছে রূপপুরের সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেখান থেকে আর কি পারমাণবিক বিদ্যুৎ সাপ্লাই হয়। আর এর পাশেরটা হচ্ছে যে সড়ক সেতুটা আছে, এটা হচ্ছে ট্রেন যাওয়ার জন্য আর কি। আর এই দিক দিয়ে মানে একদম স্ট্রেট রোড, কোনো দিকে যাওয়া লাগে না, সোজা ওঠে হচ্ছে একদম পাবনা রূপপুরে। তো গাইস সাবস্ক্রাইব করে দাও, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য কত কষ্ট করে এত লং লং ট্যুর মারা হয়, প্লিজ গাইস কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দাও। এখন আমরা পৌঁছে গেছি, এই যে এটাই হচ্ছে পাবনা রূপপুর। এখান থেকে ওই যে পিছনে রূপপুর, এখান থেকে আসলে একটু রেস্ট করব, সকালে নাস্তা করা হয় নাই। পেয়ে গেছি আমাদের জাতীয় খাবার ডিম ভাজি আর খিচুড়ি, এটা দিয়ে আজকে সকালের নাস্তা। আছি হচ্ছে নাটোর টু বগুড়া হাইওয়েতে। সো এই রোডটা মানে যখন আসলাম খুবই ভালো লাগছিল, কারণ এটা দুই পাশে শুধু পানি আর মাঝখানে রাস্তা, বেশ মানে একটা অন্যরকম একটা ফিলিংস দিচ্ছিল। রোডটা অনেকটা কিশোরগঞ্জের যে হাইওয়েটা আছে ওই হাইওয়ের মতো, বাট দুধের স্বাদ কি আর ঘোলে মেটানো যায়, তোমরাই বলো। এখন পৌঁছাই গেছি বগুড়াতে, এখন আছি বগুড়া। এটাকে বলা হয় হচ্ছে, এটা মনে হয় চার মাথা বা সাত মাথা, যাই হোক আমি চিনি না, নামটা আমার মনে নাই। সো এখান থেকে বগুড়ার ভিতরে আমরা একটু ঘুরবো, ঘোরার পরে আমরা হচ্ছে মুমুইনে যাব। আমাদের মেন কথা হচ্ছে মুমুইনে যাব, কারণ মুমুইনে আমাদের একটা বিশেষ কাজ আছে, সেই কাজটা সম্পন্ন করার জন্য আমরা মুমুইনে যাব।
তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে আশেপাশে এখানকার রোডগুলো খুবই বড় বড়। মানে বগুড়ার ভিতরে আমি এসে সব থেকে আমার যে জিনিসটা ভালো লাগছে যে এখানকার রাস্তাগুলা মানে এত স্মুথ। কিন্তু একটা খারাপ লাগা জিনিস হচ্ছিল, সেটা হচ্ছে বগুড়ার ভিতরে মানে বাইক নিয়ে মানে বাইক চালানো আর কি খুবই কষ্টকর। তার পিছনে রিজন হচ্ছে মানে আমি যারাই দেখতেছি সে মনে হচ্ছে আমার থেকে 1.5 এরকম স্পিড আপে আছে। মানে আমি যদি 1x চালাই, কেউ চালাচ্ছে 1.5x, মানে সময় যেন আমার কাছ থেকে 1.5 মিনিট মানে স্পিড আপ হয়ে গেছে। এই জন্য আর কি বাইক চালাতে যেয়ে একটু প্যারা খাচ্ছিলাম, কারণ আমি তো চুয়াডাঙ্গাতে বাইক চালিয়ে অভ্যস্ত, বাইরের শহরে তো কখনো সেভাবে বাইক চালাই নাই। কারণ আশেপাশ দিয়ে মানে ট্রাক যেভাবে যাচ্ছিলো আর কি, কি বলবো। এই যে সামনের এটা আছে মনে হয় ফ্লাইওভার, আমাদের চুয়াডাঙ্গাতেই কিন্তু ফ্লাইওভার হইতেছে একটা, বাট বগুড়াতে প্রায় ফ্লাইওভার আছে 12 থেকে 13টা, তার মধ্যে এটা একটা। আর ফ্লাইওভার দিয়ে বাইক চালাতে ওয়াও, জাস্ট ওয়াও লাগে। মানে তো এখন চলে আসলাম মোমোইনের সামনে। অ্যান্ড এই যে মোমোইনের ভিতরে ঢুকছি। মোমোইন কিন্তু বগুড়ার ভিতরে খুব ফেমাস একটা জায়গা, মানে এখানে অলওয়েজ টাইম কাপল থাকেই। আর আমি মূলত আমার কোনো প্রেমিক প্রেমিকার রিজনে যাচ্ছি না, আমি যাচ্ছি আমার মামুর একটা রিজনে, কারণ আমার মামি থাকে বগুড়াতে। সো তার সাথে দেখা করার জন্যই আর কি আমার মামু আসছে। অ্যান্ড এই যে দেখতেই পাচ্ছ যে বগুড়ার মোমোইনের ভিতরের পরিবেশটা, এই যে মানে ঢুকতেই দেখো কাপেল, সাড়ে আশেপাশে মানে শুধু কাপেল আর কাপেল। আর এটা তো কিছুই না, যখন মোমোইন পার্কের ভিতরে যাব তখন কাপেল হয়তো বা ভিডিও শ্যুট করতে দিবে না ওখানে, কারণ ওখানে হচ্ছে ভিডিও শ্যুট করতে দেয় না, বাইরেরটুকুই তুমি দেখতে পারবা। আর এটা হচ্ছে মোমোইন রিসর্ট আর কি, মোমোইনের যে পার্কটা সেটা একটু ভিতরের দিকে, এটা আসলে মোমোইনের যে রিসর্ট থাকে সেই রিসর্টটা। এই যে এখান থেকে মানে রিসর্টের ভিতরে যে গেটটা, এটা পার করে একটু সামনের দিকে আগে গেলেই আর কি মোমোইনের যে পার্ক, সেই পার্কটা। সো আমরা একটু হালকা রিল্যাক্স করে আমরা পার্কে যাব। সো আমি আর মামু একটু চাটা খেয়ে এই যে চলে আসলাম মোমোইনের সামনে। তো মামু ভিতরে ঢুকে গিয়েছে তার গার্লফ্রেন্ড নিয়ে, আমি পিছনে ছিলাম। এই যে এখান থেকে মেবি টিকিট নিতে হবে, সো আমি টিকিট নিয়ে মোমোইনের ভিতরে ঢুকবো। এই যে মোমোইনের পরিবেশ দেখতেই পাচ্ছেন আপনারা, মানে সকালের দিকে তো এই জন্য ফাঁকা, দুপুর টাইমে যদি শ্যুট করতে পারতাম তাহলে খুব ভালো হতো। এখন একটু কাপেল টাপেল কম আছে, মানে বিকেলের দিকে আর কি মানে ফুললি কাপল। এই যে আমার বাইকটা এখানে রেখে দিছি। সো গাইজ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে দিন। আজকের ভ্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভ্লগে ইনশাল্লাহ। নেক্সট টাইম আরও বড় লং ট্যুর মারার চেষ্টা করব। সো গাইজ, ভালো থাকবেন, সাথেই থাকুন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।